সো প্রথম যে গাউনটা আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতেই পারছেন এটা অনেক চমৎকার, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কটসুতার কাজ করা। দেখেন নেটের উপরে অনেক সুন্দর লং পার্টি গাউনের কালেকশনে পাচ্ছেন। আর এই যে দেখেন হাতাটা ডাবল লেয়ার হাতার মধ্যে পাচ্ছেন, আমব্রেলা কাট হাতা স্টাইলে, অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু সম্পূর্ণ কটসুতার কাজ করা, একেবারে পিঠের উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ পার্টি আর লাক্সারি একটা গাউন পাচ্ছেন আপনারা 1450 টাকায়, মাত্র 1450 টাকা অফারে পাচ্ছেন এই টাইপের গাউনগুলো। সো আরও বিভিন্ন স্টাইল আপনাদেরকে দেখাবো, সকলেই ভিডিওর সাথে থাকবেন। আর অন্যগুলো দেখেন অনেক বড়, সাইডেও কাজ করা, অনেক সুন্দর। সো এই টাইপের গাউনগুলো এখন আপনারা 1450 টাকা অফারে নিতে পারবেন প্রেমা ক্রিয়েশন থেকে, অনলাইনের মাধ্যমে অর্ডার করে অথবা সরাসরি মার্কেটে আসলে। বিশেষ করে আপনারা যারা সরাসরি নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় প্রেমা ক্রিয়েশনে। এখানে চলে আসলে কিন্তু এই টাইপের পার্টি গাউনগুলো এখন অফার মূল্যে মাত্র 1450 টাকা আপনারা নিতে পারবেন।
গাউন প্লাস সারারা।
এখন যেটা দেখাচ্ছি এটা সারার কালেকশন আপনাদের দেখাচ্ছি। দেখেন খুব সুন্দর প্যানেলে কিন্তু গর্জিয়াস কাজ করা, অনেক সুন্দর দেখেন। আর এটা হচ্ছে বডিটা দেখেন অনেক সুন্দর, এটা লং প্যাটার্নের সারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন, পুরোটাই কিন্তু কটসুতার কাজ করা, ডাবল লেয়ার পার্টের মধ্যে পাচ্ছেন। মাত্র 1450 টাকা অফারে এই ধরনের সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। তবে যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে নিতে পারবেন, স্টক সীমিত। আর এই যে হচ্ছে ওড়নাটা দেখেন সম্পূর্ণ ম্যাচিং, মাত্র 1450 টাকা অফারে আজকে আপনাদেরকে বিভিন্ন স্টাইলের ড্রেসগুলো দেখাবো পার্টি ড্রেসের কালেকশনে। যারা নিতে চান আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে, খুবই চমৎকার। এখন আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন এটা গারার স্টাইল, দেখেন অনেক সুন্দর, এক একটা এক এক স্টাইল আপনাদেরকে দেখাচ্ছি। এটা কটসুতার কাজ করা গারার প্যান্ট আপনারা দেখতেই পারছেন, সামনে পিছনে কাজ করা থাকবে। আর এই যে দেখেন ড্রেসটা অনেক সুন্দর, দেখেন হেভি গর্জিয়াস কাজ করা, একেবারে উপর থেকে শুরু করে একেবারে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে দেখেন কটসুতার গর্জিয়াস কাজ করা।
এটা টু পিস,
এটা টু পিস কালেকশন আপনারা পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর এলকাট স্টাইলে, খুবই চমৎকার। এই গারার ড্রেসটা কিন্তু আপনারা 1450 টাকা অফারে পাচ্ছেন। আজকে যে কয়টা পার্টি ড্রেস দেখাবো এগুলো অফার মূল্য থাকবে 1450 করে। যারা যারা নিতে চান আপনারা কিন্তু দ্রুত যোগাযোগ করবেন। ভাইদের কিন্তু এগুলোর কালার বা সাইজগুলো দু একটা করে আছে, যারা আগে চলে আসবেন বা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। মাত্র 1450 টাকা অফারে এই টাইপের সুন্দর সুন্দর পার্টি ড্রেসগুলো আপনারা নিতে পারবেন প্রেমা ক্রিয়েশন থেকে। এখন যেটা দেখাচ্ছি এটা কিসের মধ্যে ভাইয়া?
এটাও কটন গ্রাউন্ডের মধ্যে
গাউনের মধ্যে। এটা যেটা দেখাচ্ছি আপনাদের এটা কিন্তু একেবারে গাউনের মধ্যে আপনাদের দেখাচ্ছি, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কটসুতার কাজ করা, দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন হাতায় কাজ করা আছে, ব্যাক সাইডটা দেখাচ্ছি। প্রত্যেকটা ড্রেসের কিন্তু সামনে পিছনে কাজ করা, দেখেন খুব সুন্দর ড্রেসগুলো আপনারা পাচ্ছেন মাত্র 1450 টাকা অফারে।
সেম ভাবে কাজ করা আছে।
প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না আছে, এই যে দেখেন ওড়নাগুলো দেখেন বড় সাইজের পাবেন আপনারা, সুন্দর কাজ করা আছে ওড়নায়। বিভিন্ন স্টাইলে দেখিয়ে দিচ্ছি ড্রেসগুলো। যারা পার্টি ড্রেস নিতে চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসগুলো এখন 1450 টাকা অফারে পাচ্ছেন। সুবর্ণ সুযোগ, যারা আগে আসবেন আগে পেয়ে যাবেন। এই যে আরেকটা দেখেন, এটা অনেক গর্জিয়াস কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে দেখেন কটসুতার কাজ করা আছে। প্রত্যেকটা গাউনের সামনে পিছনে কাজ করা, লং পার্টি গাউনের কালেকশনে পাচ্ছেন। হাতাটা দেখেন আপনার ডাবল লেয়ার হাতার মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 1450 টাকা অফার। এই টাইপের গাউনগুলো অনেক সুন্দর, সাথে কিন্তু ম্যাচিং ওড়না আছে, আপনারা দেখতেই পাচ্ছেন ওড়নাগুলো অনেক বড় সাইজের।
আচ্ছা, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব পার্টি ড্রেসের কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি প্রেমা ক্রিয়েশন থেকে মাত্র 1450 টাকা অফারে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা আপনার ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় প্রেমা ক্রিয়েশনে আসলে সরাসরি দেখে নিতে পারবেন। এখন যেটা দেখাচ্ছি এটা সারার কালেকশনে দেখাচ্ছি। দেখেন সারার প্যানেলে কি সুন্দর কাজ করা, সামনে পিছনে কাজ করা থাকবে। আর উপরের ড্রেসটা দেখাচ্ছি, এটা হচ্ছে উপরের ড্রেসটা, দেখেন অনেক সুন্দর, পুরোটাই কিন্তু কটসুতার কাজ করা। দেখেন উপরে যে ড্রেসটা, এটাও সারা কালেকশনে পাচ্ছেন। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা কিন্তু খুব সুন্দর ডাবল হাতার মধ্যে পাচ্ছেন। মাত্র 1450 টাকা অফার এই টাইপের সারা ড্রেসগুলো আপনারা পাচ্ছেন প্রেমা ক্রিয়েশন থেকে। দ্রুত যোগাযোগ করবেন যারা আগে নিতে চান আর কি বিশেষ করে। আচ্ছা, এখন পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে যে কয়টা পার্টি ড্রেস দেখাবো সবগুলোই অফার মূল্য থাকবে মাত্র 1450 করে। ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে একেবারে 42 বডি মাপে। দেখেন এইটা দেখেন, এই শার্ট ড্রেসটা দেখেন অনেক সুন্দর, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত প্রচুর পরিমাণে মিরর স্টোনের কাজ করা, সুতোর কাজ করা আছে। দেখেন অনেক সুন্দর, মাত্র 1450 টাকা আপনারা পাচ্ছেন। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা স্টাইলের গাউন দেখাচ্ছি। দেখেন এটাও লং পার্টি গাউনের কালেকশনে পাচ্ছেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত প্রচুর পরিমাণে স্টোন ওয়ার্ক আর সুতোর কাজ করা। দেখেন গাউনগুলোর কিন্তু ঘের প্রচুর চড়া এবং এটার সাথে কিন্তু হাতা আছে, দেখেন ফুল স্লিভ হাতার মধ্যে সামনে পিছনে কাজ করা।
হাতাটা খুবই সুন্দর,
আর এগুলো এখন আপনারা অফার প্রাইসে মাত্র 1450 টাকায় পাচ্ছেন প্রেমা ক্রিয়েশন থেকে। যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন।
স্টক সীমিত।
বিভিন্ন স্টাইলের গাউন, বিভিন্ন স্টাইলের সারা ড্রেস, বিভিন্ন স্টাইলের গাড়া আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সব পার্টি ড্রেসের কালেকশনে পাচ্ছেন মাত্র 1450 টাকা অফারে। এই যে দেখেন এই আরেকটা গাউন দেখেন অনেক সুন্দর, এটাও পার্টি ওয়ার পাচ্ছেন। আমি একটু দেখি আপনাদেরকে। এই যে দেখেন এটা কিন্তু গলার নিচে পার্লের কাজ করা, পুরো বডিতে দেখেন খুব সুন্দরভাবে পার্লের কাজ করা আছে আর গোল্ডেন সুতার কাজ করা। দেখেন অনেক সুন্দর। দেখেন গাউনটা ব্যাক সাইডে কাজ আছে ভাই, একটু ব্যাক সাইডটা দেখেন। হ্যাঁ, এই যে দেখেন এটা কিন্তু ব্যাক সাইডেও কাজ করা। এই টাইপের গাউনগুলো কিন্তু এখন আপনার অফার মূল্য মাত্র 1450 টাকায় পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে বিভিন্ন স্টাইলের পার্টি ড্রেসগুলো আপনাদেরকে দেখাচ্ছি, যেগুলোর সাইজ থাকবে 38 থেকে একেবারে 42 বডির মাপে এবং অফার মূল্য থাকবে মাত্র 1450 টাকা। অফার মূল্য থাকবে মাত্র 1450 টাকা, যেটাই নেবেন। এই যে দেখেন এই গাউনটা দেখেন, যেটা বুকের উপর খুব সুন্দরভাবে কটসুতার সিকোয়েন্সে কাজ করা আছে। আর এই যে দেখেন প্যানেলে কাজ করা অনেক সুন্দর, ভেতরে হাতা দেওয়া আছে। এই গাউনগুলো আপনারা পাচ্ছেন মাত্র 1450 টাকা। সুন্দর সুন্দর স্টাইলের গাউনগুলো পাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর মডেলের গাউনগুলো দেখেন। এক সময় কিন্তু এই গাউনগুলো ভাইরা সেল করতে এখানে 4 থেকে 5 হাজার টাকা মূল্যে, এখন কিন্তু মাত্র 1450 টাকা অফারে পাচ্ছেন এই গাউনগুলো। দেখেন অনেক সুন্দর বিভিন্ন স্টাইলের গাউনগুলো দেখিয়ে দিচ্ছি, সীমিত সময়ের জন্য অফারটা। এই যে দেখেন এটাও পুরোটা কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত, ঘেরটা প্রচুর চড়া। এবং ভিডিওটা দেখার সাথে সাথে আপনারা অর্ডার করবেন, যারা আগে অর্ডার করবেন তারা আগে নিতে পারবেন। এগুলো অফার মূল্য থাকবে মাত্র 1450 টাকা। ম্যাচিং প্যান্ট থাকবে, ম্যাচিং ওড়না থাকবে, কাজ করা। এখন আরেকটা দেখাচ্ছি আপনাদের গাউন। এই যে দেখেন প্রত্যেকটা গাউনে কিন্তু ঘের প্রচুর চড়া, এটা চিনন সিল্কের মধ্যে আপনারা পাচ্ছেন, খুব চমৎকার একটা গাউন। এই যে দেখেন এটা গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন কারচুপির কাজ করা।
একটু ধরি আমি সুন্দর করে, না ধরলে আসলে বুঝবেও না।
এই যে দেখেন খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, মাত্র 1450 টাকা অফারে পাচ্ছেন এই গাউনগুলো, সুন্দর সুন্দর ডিজাইনের গাউন।
আর সাথে কিন্তু এই যে ওড়না আছে, মাত্র 1450 টাকা অফারে পাচ্ছেন। এগুলোর প্রত্যেকটার বডি সাইজ থাকবে 38 থেকে 42 বডি মাপে। ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডার করলে কিন্তু পছন্দসই গাউনগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে আরেকটা সর্বশেষ ডিজাইনটা আপনাদের দেখাচ্ছি কালো কালারের মধ্যে, এটা কিন্তু বারবি গাউনের কালেকশনে দেখাচ্ছি। খুব সুন্দরভাবে পার্লের কাজ করা বডিতে দেখেন, আর প্রচুর ফ্লপি, খুব সুন্দর। গাইস, এখন যদি বারবিটার আমি ব্যাক সাইডটা আপনাদের দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন এটার ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন অনেক সুন্দর একটা বারবি পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে, পিছনে কিন্তু ফিতে দেওয়া আছে, আপনি অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। ফ্রন্ট সাইডটা আবার দেখাই আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন এই বারবিটাও কিন্তু আপনারা ডিসকাউন্ট অফারে পাচ্ছেন।
এটা ভিতরের পার্টগুলো একটু আরেকবার দেখাই।
এই যে দেখেন ভিতরে কিন্তু সুন্দর can can দেওয়া আছে। এই যে দেখেন ব্ল্যাক কালারের can can দেওয়া আছে, দেখেন অনেকগুলো পার্ট আছে।
এই যে গ্লিটারি পার্ট আছে অনেকগুলো।
আচ্ছা, এটার অফার মূল্য কত পড়বে ভাইয়া?
এটার অফার মূল্য থাকছে 1900 টাকা মাত্র।
আর এই বারবিটার অফার মূল্য থাকবে 1900 টাকা। শুধুমাত্র এই বারবিটার অফার মূল্য থাকবে 1900 টাকা। আর এটা আগে কত সেল করতেন আপনারা?
এটা আগে 4.5-5 সেল ছিল আমাদের,
আগে 4.5-5 সেল করতেন, এখন 1900 টাকা দিয়ে দিচ্ছেন।
1900 টাকা।
এখন কিন্তু আপনারা 1900 টাকায় এই বারবিটা নিতে পারবেন। এক পিসই আছে, যারা নিতে চান আপনারা কিন্তু দ্রুত যোগাযোগ করবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি আসতে চান, এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটের চতুর্থ তলায় প্রেমা ক্রিয়েশনে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 3/31। এই ঠিকানায় চলে আসলে অফার প্রাইসে এই ড্রেসগুলো পাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দ্বারা নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।